এই এদিক তাকা, কই যাচ্ছি রে হেলমেট পরে? তোর সানডে পাঠাবো আজকে, সানডে। হ্যাঁ, গাড়ি স্টার্ট দে এখন। আমরা যে ভিডিওগুলো করতেছি, ভিডিওগুলো DJI action five pro, তো ফুটেজগুলো কেমন হচ্ছে ভিডিও দেখে সবাই কমেন্টসে জানাবেন। এখন অবশ্য আমি ফোন দিয়ে রেকর্ড করছি। এই যে মোস্তাকের মুখে রয়েছে ক্যামেরাটা, দেখতে পাচ্ছেন। এই ক্যামেরা দিয়েই আমরা ব্লগ যে ভিডিওটা সেটা করি, আর ড্রোন যেটা রয়েছে সেটা দিয়ে আমরা উপর থেকে ফুটেজগুলো সংগ্রহ করি। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্যই মূলত আমরা দেশের বিভিন্ন জায়গায় যাত্রা করি, আমরা বিভিন্ন স্থানগুলো দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার আইডির পাশাপাশি যে S R twenty four live এই পেজটি, আমার এই পেজটিকে আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। যাবতীয় বড় ভিডিও এবং ডিটেলস এই পেজে আমি আপলোড করে থাকি। আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।